গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম।
আর উজ্জ্বল পাল ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে
শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করে দিলাম। আর এখন বাজে সকাল ঠিক 11টা, আর আমি 10টার দিকে কাটাতে চলে এসেছি ডিউটিতে। আর আমার দিন ডিউটি পড়েছে। দেখুন এই পাশে আমাদের ফুলের গাছগুলোতে কত সুন্দর ফুল ধরেছে, এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো এই ডালগুলো কিছু কিছু নিচের যে ডালগুলো আছে সেগুলো হালে পড়ে গিয়েছিল, তো সেই ডালগুলো আমি এইমাত্র সুতো দিয়ে ভালো করে বেঁধে বেঁধে দিলাম। বন্ধুরা দেখুন এই যে এখানে বেঁধে দিয়েছি, ওই ডালটা ওইদিকে হালে যাচ্ছিল, আর এই ডালটা এদিকে হালে যাচ্ছিলো, যার জন্য এটা বেঁধে দিয়েছি। আর এটা এখানে বেঁধে দিয়েছি। তারপরে এখানে আর দুটো ডাল আছে গাছের, এই যে এখানটায়, এই যে দেখুন এই ডালটা বেঁধে দিয়েছি। তারপরে এই গাছটা হালে যাচ্ছিল, এখানে একটা খুঁটি দিয়ে দিলাম, খুঁটি দিয়ে ভালো করে দড়ি দিয়ে মানে সুতো দিয়ে বেঁধে দিলাম। আর এই পাশটাতে দিয়ে দিলাম এখানে। আর এগুলাতে একটু কম ফুল ধরেছে দেখুন এই গাছগুলোতে, এই যে এই গাছগুলোতে কম ফুল ধরেছে, কিন্তু ওই গাছটাতে বেশি ফুল ধরেছে, কারণ ওই গাছটাতে আমরা সেরকম ফুল উঠাই না, এগুলো থেকেই উঠাই, কারণ সামনের দিকে দেখতে ভালো লাগে যার জন্য। আর এদিকে বেলের গাছ একটা লাগানো হয়েছে, তো বেলের গাছটা এই আগালটা একটু নড়বড় করছিল, যার জন্য আমি এখানে বেঁধে দিলাম। এই যে দেখুন এখানটা বেঁধে দিয়েছি। আর মাঠের মধ্যে দেখুন কত সুন্দর সরষে লাগিয়েছে দেখুন এই যে। আর এই পাশটাতে দেখুন ধান টান সব কাটা হয়ে গেছে, এখানে ধান সব পালা দিয়ে রেখেছে মানুষজন। আর ওই দিকেও শসা লাগানো আছে, অল্প স্বল্প বোঝা যাচ্ছে দেখুন। বন্ধুরা আজকে কি রান্না বান্না করেছে প্রিয়া তোমাদেরকে সেগুলো দেখাবো। খাবার নিয়ে এসেছি, সকালবেলা খাইনি সেরকম, কারণ সকালবেলা উঠে ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে রান্না বান্না করে তারপর শর্ট ভিডিও করতে অনেক সময় লেগে যায়, যার জন্য। আর আজকে কি রান্না করেছে পরে দুপুরবেলা যখন আমি খাবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখবে। আর এই পাশটাতেও ফুলের গাছ লাগানো হয়েছে আমাদের এই পাশটাতে দেখুন। পাশটাতে এই গাছগুলোতে ফুল অত ধরেনি, শুধু এখানকার এই গাছটাতে ফুল ধরেছে, আর এই গাছগুলোতে একটু করে ফুল ধরেছে দেখুন কত সুন্দর লাগছে। আর এই ফুলগুলো ফটকা ফুল, ফটকা যেটা বলা হয়, ফটকা ফুল বলা হয়, থোকা ফুল না। থোকা ফুল যেরকম এই যে এগুলান থোকা ফুল, এই যে এগুলান থোকা ফুল, এরকম এখানে দুই কালারের ফুল আছে, এখানে এক কালার আছে, আর ওইখানটাতে দেখুন ওই যে ওই কালারটা আলাদা আলাদা আলাদা। বাইক এখানে রেখে দিয়েছি, রেখে দিয়ে এখন গাড়ি আসবে, তো এখানে বসে আছি রোদের মধ্যেই। তো বন্ধুরা এইমাত্র একটু আগে বাড়ি থেকে ফোন এসেছিল যে mama hospital এ ভর্তি আছে, তো যেতে বলছে। তো কি হয়েছে ব্যাপারটা মা আমাকে যতখানি জেনেছে আমাকে বলল যে বিকেলবেলা mama দোকান খুলতে গিয়েছিল, তো দোকান খুলতে গিয়ে দোকানেতে খোলার পর মাথা গা ঘুরে পড়ে গেছিলো। তো ওখান থেকে কিছু লোকজন টোটো ভাড়া করে ওখানকার কাছে যে বড়হার hospital আছে সেখানে নিয়ে গিয়েছিল। নিয়ে গিয়ে ওখানে ডাক্তার সেরকম ছিল না, তো ডাক্তার মশাই ওখানকার সব লোকজন পরামর্শ দিয়েছে যে বালুরঘাটে নিয়ে যাওয়ার জন্য। তো ওখান থেকে অ্যাম্বুলেন্সে করে বালুরঘাটে জেলা hospital এ নিয়ে গেছে, তো ওখানে ভর্তি আছে। তো আমি ডিউটিতে আছি, তো মালিক মশাইকে ফোন করেছিলাম, তো এমার্জেন্সি হলে তো ফট করে তো একটু সময় লাগবে, বাড়ি থেকে ফোন করেছিল। আর ঠান্ডা প্রচণ্ড, তো গাড়ি চালাবো যার জন্য এটা রেনকোটই হয়, তো এটা আমি পরে নিয়েছি। বাড়িতে বাবাকে রেডি হতে বলেছি, যাবে। তো এখান থেকে যাব বাড়িতে, বাড়িতে গিয়ে বাবাকে নিয়ে বালুরঘাট hospital এ যাব। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটি, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা বাড়িতে এইমাত্র আসলাম, তো এখন যাব hospital এ। তো যাই দেখি কি অবস্থা হয়ে আছে mama। তো বন্ধুরা ফাইনালি বালুরঘাট hospital এ চলে এসেছি, জেলা hospital এ। এই যে দেখুন, তো এখন যাব কোথায় আছে আগে শুনে নেই, তো চলো যাই দেখি। তো এখানে এমার্জেন্সি গেটের কাছে চলে আসছি, তো দেখি কোথায় আছে শুনে নেই। মেসো ফোন করেছিল, বললো দোতলাতে আছে,
7টা থেকে 7টা।
দোতলাতে যাই।
ডাক্তারের ছোট
এখন খেতে অসুবিধা হচ্ছে, কিছু অসুবিধা হচ্ছে খেতে?
খিদা হচ্ছে না, খাওয়া মনে হচ্ছে কিছু
কিছু খেতে মনে হচ্ছে? ফল এনে দিব?
না, কমলা রস খাবো না, কিছু খাবো না, স্যালাইন
না এখন কিচ্ছু খাওয়া
না, কিচ্ছু খাওয়া না।
চলছে না।
বিস্কুট টিস্কুট এখন থাকলে এখনই পাওয়া যাবে, পরে তো দোকান বন্ধ হয়ে যাবে।
আরে স্যালাইন স্যালাইন চলছে, দিবে না।
স্যালাইন থাকলে খিদে লাগবে না অবশ্য, না?
হ্যাঁ, স্যালাইন চলছে। হ্যাঁ, কিচ্ছু খাওয়া দিবে না।
স্যালাইন চললে খিদে লাগবে না, কিচ্ছু দিবে না।
বলুন না কি আছে।
হ্যাঁ দেখলাম ওই সামনে ওখানে আছে।
হ্যাঁ
আমি যখন ফোন করে আমার বাড়ি, যখন আমার কাছে যখন ফোন করে আমি ডিউটিতে আছি।
হ্যাঁ
এবার মনে করো যে আমার প্রতিটা মালিকের বাড়ি, এবার ফোন করবো ওরা কী অবস্থা আসে না আসে, তারপর তো আসবে, আসে তারপর ছাড়বে, যার জন্য একটু দেরি।
হ্যাঁ হ্যাঁ
আর আমার টাইমও হয়েছিল না, আমার টাইম 8টার দিকে টাইম, আর এমন সময় আর কিছুক্ষণ হলে 8টা বাজবে, ওই সময়ের জন্য আবার একজনকে দিয়ে পাঠাবো, আবার যাবে, এই জন্যেই একটু দেরি।
হ্যাঁ।
বন্ধুরা দেখে আসলাম mama এখন আগের থেকে অনেকটাই সুস্থ, মানে শরীর দুর্বলের জন্য পড়ে, মানে মাথা ঘুরে পড়ে গেছিলো। আর তার মধ্যে দাদু কয়েকদিন মানে কয়েক মাস আগে দাদু মারা গেছে, যার জন্য স্ট্রেসটা এসে পড়ে গেছে। তো আমাকে একটু জাউন নিয়ে আসতে বললো, মানে গ্যাস হয়ে যাচ্ছে পেটেতে, আর দিদার জন্য একটু পান নিয়ে আসবো। তো ঠিক আছে, দোকান থেকে আগে নিয়ে আসি, তারপরে ওদেরকে দিয়ে তারপরে বাড়িতে যাব। পুরো সব ঘটনাটা পুরোটা আমি পরে খুলে গিয়ে বলবো বাড়িতে।
তো বন্ধুরা দোকানে চলে আসলাম।
বন্ধুরা চাউল নিয়ে 5টা।
তো চাউমিনের কোটা নিতে বলেছিল, তো কোটার খোঁজ করলাম, তো আঙ্কেলের কাছে নেই, যার জন্য প্যাকেট নিলাম। তো প্যাকেট নিয়ে নিই, তারপরে পান তো এখানে পাওয়া যাবে না, অন্য দোকানে যাব। তো বন্ধুরা দু চারটা দোকান দেখলাম, তারপরে এই যে এই দাদার দোকানটা পেলাম, আর এখান থেকে মিষ্টি পান নিয়ে নেব।
এই দাদাটা এখন পান সাজিয়ে দিচ্ছে মিষ্টি।
আমার দিদা খাবে, মানে পান খায় তো অভ্যাস আছে যার জন্য। তো নিয়ে যাচ্ছি, নিয়ে যাই দিয়ে তারপরে ওখানে একটু থেকে তারপরে বাড়িতে যাব।
তো মিষ্টি পান বানানো প্রায় হয়ে গেল বন্ধুরা, তো হয়ে যাক তারপরে নিয়ে যাব। তো বন্ধুরা প্রিয়ার জন্য পেঁয়াজি নিয়ে নিচ্ছি, কারণ ও নিয়ে যেতে বলেছিল, তো তখন হাটের মধ্যে পাইনি, যার জন্য তো বালুঘাট থেকে নিয়ে যাচ্ছি hospital এ। এখানে দোকান আছে এই যে এই পাশটাতে দেখুন, এই যে, তো এখান থেকে নিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তারপরে সম্পূর্ণ ঘটনাটা বলবো তোমাদেরকে। তো বন্ধুরা চলে আসলাম, তো দিদাদেরকে এখন দিয়ে দিব চাউলটা পানটা। তো চলো যাই, উপরে গিয়ে দিয়ে আসি। বাবা এখন দাঁড়ায়। তো বন্ধুরা ফাইনালি আমরা hospital থেকে বেরিয়ে গেলাম, তো এখন বাড়িতে যাব। আর বাড়িতে গিয়ে তোমাদেরকে বলছি, সব কিছু জিনিস দিয়ে দিলাম দিদাকে আমি খাওয়ার জন্য, তো অসুবিধা হবে না। তো চলো গাড়ি এখানে আছে, তো গাড়িটা নিয়ে এখন বাড়িতে যাব। ফাইনালি বাড়িতে চলে আসলাম এইমাত্র। তো এখন বাজে ঠিক 9:30, 9:30 একটু বাদ পার পার হয়ে গেছে, 9:45 মতন বাজে। তো আসলাম এইমাত্র। তো মা এদিকে রান্না বান্না করেছে, এই যে রান্নাঘরেতে এদিকে। তো এখন খাওয়া দাওয়া করব, করে একদম সারাদিন অনেকটাই ধকল গিয়েছে, কারণ হলো ডিউটি থেকে এসে সঙ্গে সঙ্গে গিয়েছি। বন্ধুরা গায়েতে যত জামা কাপড় ছিল hospital এ গিয়েছিলাম, যার জন্য সব খুলে দিয়েছি, দিয়ে এগুলো আবার পরলাম, পরে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর ব্যাপারটা হয়েছে কি যে 2 মাস আগে আমার দাদু মারা গিয়েছিল, তো তখন আমার mama হবিষি করেছিল, মানে এক সিদ্ধ ভাত খাওয়ার মানে খেতে হতো তখন, আর তেল ময় মশলা কোনো কিছু খাওয়া হয় না, যার জন্য তো অনেক দিন ধরেই মোটামুটি মাস মানে 15 দিন মতন খেয়েছিল। তারপরে তো সেরকমভাবে খেয়ে মানে খায়নি, দুশ্চিন্তা চিন্তা ভাবনা করে, যেহেতু আর কেউ নেই যার জন্য। আর হঠাৎ করে কদিন থেকে আমার মা আর মাসি ওরা আসছিল, যার জন্য তেল ময় মশলার খাবার খেয়েছে, আর খাওয়ার ফলে পেটে গ্যাস হয়ে গেছে। আর যে প্রেশারটা আছে হাই প্রেশার হয়েছে, হাই প্রেশারটা উপরেরটা আছে হাই আছে, আবার নিচেরটা একদম লো আছে।
যার জন্য এটা হয়েছিল। দোকান খুলতে গিয়েছিল, মানে বিকেলবেলা, দুপুরবেলা দোকান বন্ধ করে এসে বিকেলবেলা দোকান খোলার জন্য গিয়েছিল। তো ওখানে গিয়ে ঝাড় ঝাঁটা দিয়েছে, ঝাড় ঝাঁটা দেওয়ার পরে তো কেবল বসবে, বসার সময় মাথা গা ঘুরে আসছে। তখন বাইরে মানে একটা ব্রেঞ্চ আছে, সেই ব্রেঞ্চের মধ্যে বসতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছে। পাশে আরও দোকান আছে, সেখানকার সব লোকজন মিলে টোটোতে করে hospital এ নিয়ে গিয়েছে, বড়াহার hospital এ। তো ওখানে সেরকম ডাক্তার ছিল না, তো ওরা বলেছে যে বালুরঘাটে নিয়ে যেতে, তো বালুরঘাটে নিয়ে এসেছিলো। তো আমরাই বালুরঘাটে গিয়েছিলাম। তো এই হলো মেন ব্যাপার বন্ধুরা। তো ঠিক আছে, মা এখন ভাত রান্না করেছে, সেদ্ধ ভাত। তো এখন খাওয়া দাওয়া করে রাতে ঘুমাতে হবে। সারাদিন ডিউটি করার পরে আর ভালো লাগছে না। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন বন্ধুরা। চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আর দেখুন বন্ধুরা, প্রিয়া এদিকে এসে পড়েছে, এই যে দেখুন, এই যে, এই যে। আর এখন বাজে প্রায় 10টা, যার জন্য ঘুমিয়ে গেছে, শীতের রাত বুঝতেই পারছো। তো ঠিক আছে, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।